Hello everyone, welcome back to my channel Papri's lifestyle. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের একটা নতুন ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো আমার গলাটা ধরে গেছে কারণ ঠান্ডা লেগে গেছে, শরীরটা খারাপ, জ্বর ছিল। তো আজকের ব্লগটা শুরু করেছি সকাল থেকেই, এখন বাজে প্রায় সাড়ে দশটার মতো। এখন থেকে ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর এখনও যারা আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দাওনি, ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এখন আমি দাঁড়িয়ে আছি এই যে আমাদের বাড়ির পাশে বাগানের কাছে। তো এই যে বাগানটা, এখানে দাঁড়িয়ে আছি। আর বাগানের ঠিক পাশেই আমাদের এখানে উনুন করা আছে। তো মা রান্না করছে, তোমাদেরকে দেখাই কি রান্না হচ্ছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো আমাদের উনুন, এইটা পেঁয়াজ ভাজা হচ্ছে, আর এখানে মা ডাল সাতলাচ্ছে। আর ঠিক উনুনের পাশে এরকম বাগান মতো, খুব সুন্দর। আর এই যে আমাদের মন্দিরটা তার পাশে, আর এই যে তারপরে বাড়ি। এই তো এখানে মা রান্না করছে। তো এইদিকে মা রান্না করছে আর আমি ঘরের দিকে যাচ্ছি, কিছু কাজ আছে করব। আর এই যে দেখো আমাদের বাড়ির সামনে দুটো কুকুর কিরম শুয়ে আছে। আমাদের বাড়িতে কুকুর বিড়াল ভর্তি, যে যেখানে পারবে ঘুমোবে। তোমরা দেখো একবার দেখাই তোমাদের। ওই ওই রে, এই দেখো দুটো কিরম ঘুমোচ্ছে দেখো। আর এইদিকে এর ঘুমোনোটা দেখো। তো আমরা একটা জায়গায় বেরোবো, তো তার জন্য একটু তাড়াতাড়ি করে মা রান্না করছে। তো আমি একটা কাজে যাব, আমার মেকআপেরই একটা কাজ, তো সেখানে যাব বলে একটু তাড়াতাড়ি খেতে বেরোতে হবে। প্রায় আমরা দুটোর দিকে বেরোবো। আর বাড়িতে কিছু কুটুমও আসবে আমাদের, সেই কারণে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছে মা। তো ব্লগটা তোমরা পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমি কোথায় যাচ্ছি, কিভাবে সাজাতে যাব, কোথায় কি, সবটাই শেয়ার করবো এই ব্লগে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। বসে আছি এইমাত্র মা হচ্ছে কি একটু মুড়ি খাইয়ে, মুড়ি চানাচুর জল দিয়ে খেলাম, খেয়ে আর একটা ওষুধ খেলাম কারণ আমার জ্বর এসছে। তো যাই হোক একটু রেস্ট নেবো, কারণ আবার একটু পরে খেয়ে দিয়ে খাওয়া দাওয়া করে বেরোবো। তো যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে মা যাচ্ছে মায়ের মামার বাড়ি, আমি পিছন পিছন যাচ্ছি। সে মামার বাড়ি ফেলে যাওয়া হয়। আর এখানে হচ্ছে কি পুকুর সাজা হচ্ছে, তোমরা দেখো, দাঁড়াও তোমাদেরকে দেখাই। ও মা, হ্যাঁ
এই চলা, এই তোমার ভাগনা বলেছে, ভাইপো বলেছে, ওর ওপর খেয়ে যা।
ও বাবা, এ খেলে আমি শেষ।
বল এখানে বল, আমি অত খাওয়াবো না।
স্নান টান কমপ্লিট হয়ে গেছে, স্নান করে নিয়েছি, যেহেতু জ্বর একটু তাড়াতাড়ি স্নান করে নিয়েছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করা হয়ে যেতে একটু রেস্ট নিলাম, নিয়ে এবার রেডি হয়ে নিয়েছি। তো এখন বেরোবো, তো চলো বেরোনো যাক। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে এবারে। তো চলো এখন আমরা বেরোচ্ছি, আমি আর মা দুজনেই যাচ্ছি।
তো আমরা এই যে বসে আছি, গাড়ি আসবে, গাড়ি এলে তারপর আমরা গাড়ি করে যাব এখান থেকে। তো অনেক দিন পরে ওই লোকেশনে যাবো, রাধানগরে। ওখানে আমার মার মাসির বাড়ি, তো মার মাসির বাড়ি থেকে একটু ঘুরে আসবো কাছেই। তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে আমাদের গাড়ি এসে গেছে, তো আমরা যাচ্ছি। তো অনেক দিন পরে ওই দিকে যাচ্ছি, আর অনেক বছর পর, অনেক দিন বলা ভুল, অনেক বছর পর যাচ্ছি। রাস্তার তো চারিদিকে খুবই সুন্দর। এই যে বজরংবলীর মন্দির, যেখানে আমরা প্রত্যেক মঙ্গলবার করে আসি। আর এই যে দেখো রাস্তাটা এত সুন্দর, ভিডিও না করে পারলাম না। অনেক দিন পর এই রাস্তায় যাচ্ছি আবার। তারপরে একটু সময় ছিল বলে মার মাসির বাড়ির কাছে বলে ওখান থেকে একটু ঘুরে এলাম। তো এই যে মার মাসি এখানে দাঁড়িয়ে আছে, উনি গল্প করছিল। আর এই যে দেখো বাড়িটা কত সুন্দর, মাটির বাড়ি, গাছপালা চারিদিকে ভর্তি, জায়গাটা খুবই সুন্দর। আমি কোনোদিন পারলে তোমাদেরকে সাথে শেয়ার করব। আর এই যে যেখানে সাজাতে গেছিলাম, এই যে একটা স্কুল, তো এই স্কুলের আজকে প্রোগ্রাম ছিল, অ্যানুয়াল প্রোগ্রাম। তো সেই স্কুলেই হচ্ছে কি আজকে আমি সাজাতে গেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এমনি সময় একজন দুজন এরকম সাজাই, তো সেই দিন হচ্ছে কি প্রায় আশি জনের কাছাকাছি সাজিয়েছিলাম। অনেক বাচ্চা, প্রচুর বাচ্চা, তোমাদের তোমরা দেখলেই বুঝতে পারবে যে কারণ স্কুলের প্রোগ্রাম, প্রচুর বাচ্চাদের নিয়ে কাজবাজ। তো এরকমভাবেই কাজ সেদিন আমার কেটে গেছিলো সারা দুপুর থেকে সেই সন্ধে রাত পর্যন্ত। এত বাচ্চাগুলোকে সাজানো, আমি ছিলাম না, আমার সঙ্গে আরও অনেকে ছিল, তিনজন আরও। তো এইভাবেই সেদিন খুব মজাও হয়েছিল। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। এখনও যারা আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দাওনি, ঝটপট করে সাবস্ক্রাইব করে দিও। আর এই ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো এইভাবেই আমি হচ্ছে কি সেই দিনটা আমার কেটেছিলো, এইভাবে সাজানো দিয়ে বাচ্চাদের দিয়ে শেষ হয়েছিল। তো টাটা সবাইকে, সবাই অনেক অনেক ভালো থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।